তো এখন বাজে হলো 11টার মতো টাইম, দিছিল 10টার সময়। তো এখন নিয়ে যাচ্ছি আলট্রাসাউন্ড রুমে।
আপনারা অর্ডার করেন নাই? আপনারা করেন নাই?
আলট্রাসাউন্ড রুমে চেক আপ করতে।
লিফটে এই যে, এই যে। ধরো, আর পিছনে ধরো। এই জায়গায় কি হুইল চেয়ারের ব্যবস্থা নাই? সাবধান। ধরো, ধরো, ধরো।
আচ্ছা, এখন হলো সব কিছু রেডি করবে, তারপরে আরো মিমকে নিয়ে উঠানো হয়েছে, তো খুব অবস্থা খারাপ। কষ্টের বিষয় হলো ক্যানোলাটা, বিশেষ করে আমার ক্যানোলাটা। তবে এটা কোনো বিষয় নয় মানুষের। কাছে কতক্ষণ লাগায় দেখেন।
তো এই যে এই মুহূর্তে ক্যানোলা করা হইল, এখন বাজে হইল কয়টা বাজে বাবু?
11টা।
11টার সময়। তো ওই যে কোনো মধ্যে মধ্যে বসে হয় একদম ইয়ের মধ্যে একটু টিপা দাও। তো ইনশাআল্লাহ দেখা যাক 12টার আগে বেবি আমাদের কাছে আসে কিনা। ওই যে
নিয়ে আইস।
ওই জায়গায় দিই আপনি নিয়ে
সাইড দেন, এত ভিডিও করেন কে?
কোনটা নিবেন বলেন? মানে একটা না দুইটা? না না অনেক লাগবে না।
এটা না, ওই যে দিতেছ তো, এটা দেন, এটা দেন, পরে ওনা দেন, এটা দেন।
এই যে ধরেন
বাবুর কাছে
ওই যে কালোটা দেন।
এই যে বালবুল, এটা তো কাছে
আগে এটা এটা কাগজপত্র লাগবো, এই যে অন্য এটা নিয়ে
পেটিকোট তো,
ইয়ার পেটিকোট
পেটিকোট নিয়ে আসবো?
পেটিকোট তো আছে দেখছি।
আচ্ছা নিয়ে আসতেছি, রবি ধরো তো একটু।
ও আচ্ছা নিয়ে আসতে
আপনি ধরে রাখতে পারবেন? কইতেছেন আপনি ধরে রাখছেন। ও কাইতে হয়ে গেলে আপনি ধরে রাখতে পারবেন?
ও হাঁটতে পারে না তো, ওর তো অবস্থা অনেক খারাপ।
আপনার মতো মানুষ ধরে রাখতে পারে?
ওটির সামনে আছি, ওটিতে সামনে দাঁড়ায় রয়েছি, এখন বের করবে। এই যে বাচ্চার কান্নার সাউন্ড পাইতাছেন, আমরা সবাই দাঁড়ায় রয়েছি এক সাইড।
চিল্লানি মনে এমনই দিছে, উনি এমনটা চিল্লানি দিছে, রুগীর উঠেছে তখন ওই জায়গায় পড়ছে আমার।
হ্যাঁ না না, আমাকে মিমেরই চিৎকার ওইটা।
আর হ্যাঁ,
ও আচ্ছা, এই সব
মিম
ওদিকে ঠান্ডা না, না।
চেহারা চেহারা
দূরের থেকে, দূরের থেকে এমন।
দূরে দূরে যা, দূরে যা।
বিসমিল্লাহ বলে না।
তুমি দেখো, তুমি পাংখা নিচ থেকে সরাও।
কি বাবু? মেয়ে বাবু।
মেয়ে বাবু।
আলহামদুলিল্লাহ বেবি হয়ে গেছে, কিন্তু এখনো মিম আসেনি। দাঁড়ায় আছি, দেখা যাক মিম আসুক। তুমি কি বেবি দেখছো মা? আত্মীয়ের মতো হয়েছে বলতেছে, আহা আত্মীয়ের মতো বেবি হয়েছে, আত্মীয়ের মতো। এখন আমার বোন আসলেই হয়েছে ভালো ভালো, আল্লাহ আল্লাহ করে দেখা যাক। মাশাআল্লাহ, আল্লাহ মাকে পুরি আল্লাহ রে, পুরা আবদিয়া আরেকটা আবদিয়া,
আমি কইছি আবদিয়ার বোন আবদিয়ার মতন হয়েছে, এই লেগে পুরো আমার মতো হয়েছে, আমার মতো হয়েছে।
আবদিয়া আবদিয়া। মা তুমি ভালো আছো? আল্লাহ রে আল্লাহ, মাকে নেই খায়াত দাও আল্লাহ। সে বড় সড়ো হয়েছে মাশাআল্লাহ।
খুব ভালো লাগে।
কি অবস্থা?
উপরে নিয়ে যাও গা, উপরে নিয়ে যাও গা।
নিয়ে যাবো, এই রুমে নিয়ে যাবো, রুমে নিয়ে যাবো।
কেবিনে নিয়ে যান, কেবিনে নিয়ে যান, কেবিনে নিয়ে যাও।
বাবু বাবু
আপা এদিকে আসেন আপনারা যান।
হ্যাঁ দিছি দিছি বাবু দিছি।
আপ দিয়ে দেখেন কুলে নিস আল্লাহ আবার, হ্যাঁ দাঁত দিয়ে ডাইকে রাখছে
আবার দেখ সব তুলবা।
এমন করলে এই যে চাই, আমি এমন করছি যে চাইতেছে হেল লেগে চাওয়াটা।
দেখছেন? হ্যাঁ দেখেন আবদিয়াও বুঝে ভালো মন্দ, কুট কুট করে তাকাইছিল, সে ঢাইকা রাখছে নিজের বোনকে সেভ করে। পুরা তাবিয়া পাকনা, তাবিয়া যেমন ঢেকে রাখছে। হ্যাঁ আবদিয়ার কুলে এখন আবদিয়ার বোন পুরো আবদিয়ার মতো। খুশি হয়েছে, হ্যাপি হয়েছে আবদিয়া? তুমি তুমি হ্যাপি হয়েছো? হ্যাঁ আবদিয়ার মতো। হ্যাঁ কার মতো?
এটা তোমার মতন। নানার দে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. আর এই পাশে কামা। الله أكبر، الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
এখানে নিয়ে আসছে মেডিসিন, অবশ্য টাইম হয়ে গেছে, এখনো ক্যানোলা করে নাই। এখন বাজে হইলো, সময় বাজতেছে হইলো।
আমার মা তো ওষুধের সব চিনে।
কি এটা?
এটা যে কি হে ওকে দিল, ওটা প্রফেসর ওই যে
প্রফেসর, হ্যাঁ।
ইয়া ঘরের
এই যে ব্যথার জন্য ইয়ে আছে নাকি দেখো, রোল আউট।
রোল্যাক।
হুম, সবই আছে না এনে। কাকি কিন্তু সব মেডিসিনে চিনে, কারণ কাকি এডির মধ্যেই থাকে, সব চেনে।
অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক। বাবু, বাবু তুমি তো মেডিসিন টেডিসিন সবে আনছো, ভালো কথা। তুমি আবদিয়ার জন্য খাবার নিয়ে আসো গা, যাও, ও খাবে, ওর ক্ষুধা লাগছে।
4 পিস।
হ্যাঁ না, আমাদের জন্য আনো না আনো আমি জানি না, কিন্তু আবদিয়াকে খাওয়াও।
তাহলে 6টা।
কয়টা স্যালাইন?
6টা।
6টা স্যালাইন যাবে 3 দিনে।
3 দিনে কি এখন দেখো রাতের মধ্যে শেষ, 3 দিন পর্যন্ত যাবো না। আর আছে 3 দিন, 6টা তো আর।
আচ্ছা যাই হোক, তো আমাদের
অ্যান্টিবায়োটিক ছোট ছোট বোতল অ্যান্টিবায়োটিক ওইগুলো আনা হয়।
ওটিটা হবে হয়তো বা 11টা বাজে, 11টার দিক দিয়ে হয়তো বা ওটি হবে এর আগে। আর ওষুধ এখানে বড় এই সিস্টেমটা হয়েছে যে তানজিলা যেভাবে করলো মেডিসিনটা বাইরের, এত নাপা কাকি
যাই দেখছি
হেই তো কি না পানো দেখ কয়টা ওটা না পানো, এই যেটা না।
দেখি
এটা নাপার বক্স, এটার মধ্যে অনেক কিছু আছে,
নাপার বক্সের মধ্যে কি দিয়ে দিছে?
ওই যে ছোট ছোট মেডিসিন গুলো
ইনজেকশন আছে, টেপ আছে, সাপোজিটর,
ও তাই তো বলে।
আচ্ছা রাখো, থাক থাক থাক, রাখো রাখো।
ওটার মধ্যে ওই ও যে ওষুধ এটি শপিং কর।
আমিও তো কি কিরে এত নাপা দিছে কে?
আমি তো তাই বলতেছি, নাপার বক্সের মধ্যে কি ওই যে টেপ, তোমার মেডিকেল সিজার টেপ,
সুতা কই? আমি তো সুতাই দেখতেছি না।
কি
সিজারের টেপ না?
সুতা
সুতা?
আচ্ছা
আছে আছে, এই যে পাইছো
আচ্ছা, ওই যে সিজারের সুতা দেখি, সিজারের সুতাটা একটু দেখি।
তিনটা।
হ্যাঁ এই যে দেখেন, ওই যে প্লাস্টিক না?
দুনিয়ায় সুতা আমার কাছে, সুতা তো দুনিয়ার সুতাই সুতা আমার কাছে।
হ্যাঁ
এগুলোর দাম এক একটা 200 কত করে করে
পেট
মানা তো ক্ষুদা লাগছে, কেমন কান্দে
হ্যাঁ,
ট্যাবলেট এইটা
মামা গেলে ফুল
করেছিলাম, সব এগুলো ধরতে হইব, না ধরলে ওর মেজাজ
ক্ষুদা লাগছে আমার
যাই হোক,
ঠিক থাকবে না।
মেয়ে
পৃথিবীতে মা হলো এমন জিনিস, সন্তানের টাকা কেমনে বাঁচবো এই চিন্তা করে সব সময়, যে 10 টাকা যাতে বাড়তি খরচ না হয়।
আরে নাও এগুলো ইয়ে করো।
এই জন্য কাকি এই কথাগুলো বলতেছে যে আমারে কইলে তো আমি সব মেডিসিন নিয়ে আসতে পারতাম, কারণ সে তো এই ধর সব নিয়ে আস,
এই আমি কইলে সব লইতাম মেডিসিন, এই পেট ফুট সব টান বিক্রি করে বিয়ে করি।
বুঝছেন?
টান আছে কার্টুন কার্টুন আইতে
ওটা এটা কি দেওয়া, এটা ওই যে যে না না নাম্বারটা
কোনটা? এটা
এটা
কিসের? ওই যে না না এই যে কার্টুনের নাম্বারটা,
এটা কার্টুনের মধ্যে
এই মেডিসিনের কার্টুন
ওদের ইনভয়েস নাম্বার টাম্বার থাকে।
খুব সুন্দর নাম্বারটা।
আটকাইলাম দেখে কান্দে।
আচ্ছা ওরে তাহলে এটা ভিতর দিয়ে আটকাই থাও, ওরে শুধু আটকাই থাও। কি কাকি?
কি চাইতেছো তুমি? মাইক
বাবু আর ক্ষুদা লাগছে, যাবে যা।
খিদা লাগছে, খিদা লাগছে।
এখানে নিয়ে আসছে মেডিসিন, অবশ্য টাইম হয়ে গেছে, এখনো ক্যানোলা করে নাই, এখন বাজে হইলো, সময় বাঁচতেছে হইলো
এটাই ওই যে
আমার মা তো ওষুধ সব চিনে।
কি এটা
এটা যে কি হে ওকে দিল, এটা প্রফেসর ওই যে
ই করে
প্রফেসর, হ্যাঁ এই যে ব্যথার জন্য ইয়ে আছে নাকি দেখো, রোল আউট।
ইয়া ঘাড়ের মধ্যে দেয় রোল্যাক
হুম
আছে মনে হয়, নাপা আনছে, হ্যাঁ সবই আনছে।
সবই আছে না? এনে কাকি কিন্তু সব মেডিসিনের চিনে, কারণ কাকি এডির মধ্যেই থাকে, সব চেনে।
অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক।
আর কি করে
বাবু বাবু তুমি তো মেডিসিন টেডিসিন সবে আনছো, ভালো কথা, তুমি আবদিয়ার জন্য খাবার নিয়ে আসো গা, যাও, ও খাবে, ওর ক্ষুধা লাগছে।
খাওয়ানো ওষুধ শুদ্ধ সেলাই আনছে কত দিতে এত সেলাই লাগবে। আরে খোদা
4 পিস, 4 পিস
হ্যাঁ
1 2 3 4
না আমাদের জন্য আনো না আনো আমি জানি না, কিন্তু আবদিয়াকে খাওয়াও।
6টা তাহলে,
5টা 6টা
কি খাবো মা তুমি?
তাহলে 6টা, 6টা।
কয়টা স্যালাইন? 6টা স্যালাইন যাবে 3 দিনের।
3টা 4টা 5টাই
3 দিনে কি এখন দেখো এই যে রাতের মধ্যে শেষ, 3 দিন পর্যন্ত যাবো না,
হ্যাঁ ও আচ্ছা, 5টা
5টাই
আরো আছে 3 দিন 6টা তো আর
আচ্ছা যাই হোক, তো আমাদের
অ্যান্টিবায়োটিক ছোট ছোট বোতল অ্যান্টিবায়োটিক ওইগুলো আনা হয় না।
ওটিটা হবে হয়তো বা 11টা বাজে,
আপাতত কয়টা? একটা দুইটা
11টার দিক দিয়ে হয়তো বা ওটি হবে এর আগে। আর ওষুধ এখানে বড় এই সিস্টেমটা হয়েছে যে তানজিলা যেভাবে করলো মেডিসিনটা বাইরের, এত নাপা কাকি
যাইতেছে।
এই তো কি না পানো দেখ কয়টা চারটা ওটা না পানো, এই যেটা না
দেখি
এটা নাপার বক্স, এটার মধ্যে অনেক কিছু আছে,
নাপার বক্সের মধ্যে কি দিয়ে দিছে?
ওই যে ছোট ছোট মেডিসিন গুলো
ইনজেকশন আছে, টেপ আছে, সাপোজিটর,
ও তাই তো বলে, আচ্ছা রাখো, থাক থাক থাক, রাখো রাখো।
ওই ও যে ওষুধ এটা সব তুমি কর।
আমিও তো কি কিরে এত নাম্বার দিছে কে?
আমি তো তাই বলতেছি, নাপার বক্সের মধ্যে কি ওই যে টেপ, তোমার মেডিকেল সিজার টেপ,
সুতা তো আমি তো সুতাই দেখতেছি না।
কি
সিজারের টেপ না?
সুতা
সুতা আছে আছে, এই যে দেখছো
আচ্ছা আচ্ছা, ওই যে সিজারের সুতা দেখি, সিজারের সুতাটা একটু দেখি।
তিনটা।
হ্যাঁ এই যে দেখেন, ওই যে প্লাস্টিক না?
দুনিয়ায় সুতা আমার কাছে, সুতা তো দুনিয়ার সুতাই সুতা আমার কাছে।
হ্যাঁ
এগুলোর দাম এক একটা 200 কত করে করে
টেপ কাট
মানা তোর ক্ষুধা লাগবে কেমনে কান্দে,
হ্যাঁ।
ট্যাবলেট এইটা
বলেছিলাম সব এগুলো ধরতেই না ধরলে ওর মেজাজ ঠিক
যাই হোক,
ক্ষুধা লাগছে অনেক।
থাকবে না।
পৃথিবীতে মা হলো এমন জিনিস, সন্তানের টাকা কেমনে বাঁচবো এই চিন্তা করে সব সময়, যে 10 টাকা যাতে বাড়তি খরচ না হয়।
আচ্ছা নাও এগুলো ইয়ে করো।
এই জন্য কাকি এই কথাগুলো বলতেছে যে আমারে কইলে তো আমি সব মেডিসিন নিয়ে আসতে পারতাম, কারণ সে তো এই ধর সব নিয়ে
এই আমি কইলে সব লইতাম মেডিসিন, এই পেট ফুট সব তা আমিও বিক্রি করে দিই
বুঝছেন।
টান আছে কার্টুন কার্টুন আনতে যাইতে
ওটা এটা কি দেওয়া এটা?
কোনটা? এটা
ওই যে যে না না নাম্বারটা কিসের?
এটা
ওই যে না না এই যে কার্টুনের নাম্বারটা,
এটা কার্টুনের মধ্যে
এই মেডিসিনের কার্টুন।
ওদের ইনভয়েস নাম্বার টাম্বার থাকে।
খুব সুন্দর নাম্বারটা।
দেখছো আটকাইলাম দেখে না।
আচ্ছা ওরে তাহলে এটার ভিতর দিয়ে আটকাই থাও, ওরে শুধু আটকাই থাও। কি কাকি?
কি চাইতেছো তুমি? মাই খাবা?
বাবু আর ক্ষুদা লাগছে, যাবে যা।
খিদা লাগছে, খিদা।